চলো আজকে আমাদের কি কি রান্না হবে তোমাদের সাথে একটু শেয়ার করি। সবের প্রথমে এখানে আছে এঁচোড়। আজকে আমাদের এঁচোড় দিয়ে ছোলার ডাল দিয়ে একটু তরকারি হবে। আর এইখানে ডিমের কারি হবে। আর এইখানে এটা হচ্ছে কি শাক, এটা কি মা ভুলে গেছি, বাঁধাকপি। আজকে আমাদের বাঁধাকপির তরকারি হবে আর ছোলার ডাল দিয়ে এঁচোড় দিয়ে তরকারি হবে আর ডিমের কারি হবে। মা এখানে সব কিছু কাটা বাছা করে দিচ্ছে। এখানে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। এখানে টমেটো, পেঁয়াজ সব কেটে দিয়েছি, এখানে চাল ধুয়ে নিয়েছি, এখানে ডিম আছে, সব কিছু জোগাড় করে দিয়েছি। মা এখন শসা কাটছে খাওয়ার জন্য। এখানে আমি তেল দিয়েছি, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে নিয়েছি। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর এইখানে আমি বাঁধাকপিটা সেই কি বলে মুরগির ছাল দিয়ে রান্না করব, তার জন্য এখানে আমি আদা রসুনের পেস্ট ভালো করে দিয়ে দিয়েছি, লাল লাল করে নিয়েছি। আমি এখানে কটা টমেটো দিয়ে দেবো আর এখানে মুরগির ছালটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমি ছোলার ডাল, এঁচোড়, আলু ভালোভাবে এখানে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে আমি এখানে করছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে আমি ছোলার ডালটা সেদ্ধ করাটা দিয়ে দেবো। মশলাটা এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে সেদ্ধ করা এঁচোড়, আলু আর ছোলা এখানে আমি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। এটা ভালোভাবে ফুটে গেলে আমি মশলা দিয়ে দেবো। এখানে আমি তেল দিয়েছি, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে নিয়েছি। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর এইখানে আমি বাঁধাকপিটা সেই কি বলে মুরগির ছাল দিয়ে রান্না করব, তার জন্য এখানে আমি আদা রসুনের পেস্ট ভালো করে দিয়ে দিয়েছি, লাল লাল করে নিয়েছি। আমি এখানে কটা টমেটো দিয়ে দেবো আর এখানে মুরগির ছালটা দিয়ে দেবো। এখানে মুরগির ছালটা দিয়ে সব রকমের মশলা দিয়ে নিয়েছি। এখানে হলদি দিয়েছি, জিরে দিয়েছি, ধনে দিয়েছি, লঙ্কা দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে আমি টমেটো দিয়েছি। ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব, একদম কষে নেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এটা ভালোভাবে কষে নেব আমি।
আমার এখানে বাঁধাকপি রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বাঁধাকপিটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আমি আবার যখন লাস্ট বেলায় হয়ে যাবে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এখানে আমার ডিমের কারি হয়ে গেছে। আমি ওপর থেকে খালি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, বাস। এবার আমি নামিয়ে নেবো। আমার ডিমের কারিটা হয়ে গেছে। আমাদের কী কী রান্না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে সবে প্রথমে এখানে আছে ভাত, এখানে এঁচোড় দিয়ে ছোলার ডাল দিয়ে আর ছাল দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না হয়েছে, আর এখানে ডিম কারি হয়েছে, আর এখানে স্যালাড, সব কিছু এখানে জোগাড় করে নিয়েছি খাওয়ার জন্য।